জয় রাধে জয় নিতা আয় চৈতন্য আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে শ্রীমদ গীতার সাথে সাথে প্রত্যেকটি বারব্রত উপবাস বিশেষ স্বাস্থ্যসম্মতভাবে নির্দিষ্ট সময়ের আগেই প্রদান করার প্রচেষ্টা করি আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে স্বয়ন একাদশী বা দেবশয়ন একাদশী দু হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করব সম্পূর্ণ ভিডিওটির মধ্যে কবে এই দেবশয়ন একাদশী বা স্বয়ন একাদশী দু সালের পালন করা হবে পরের দিন পরায়ণ এবং সেই পারণের টাইম দেশ বিভাগ অনুসারে তার সঙ্গে এই একাদশীর মাহাত্ম কথা অবশ্যই শুনবেন আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হল দেবসারণ একাদশী অবশ্যই আমরা যে পদ্ধতিতে এই একাদশী পালন করি তা হলো বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা বা বৈষ্ণব সিদ্ধান্ত বা বিশুদ্ধ সিদ্ধান্ত দুই প্রকার সিদ্ধান্ত পাওয়া যায় একটি সূর্য সিদ্ধান্ত আর একটি হচ্ছে চন্দ্র সিদ্ধান্ত বা বিশুদ্ধ সিদ্ধান্ত এই বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আমরা চলি অবশ্যই দুটো মত অনুযায়ী দুটো মতেই ঠিক কিন্তু আমরা যে প্রকারে চলি তারা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী চলুন এই যে একাদশী এই একাদশী বিশেষ মাহাত্মকারী কেন এবং এই একাদশী পালনের বিশেষ ফল কি হয় প্রথমেই বলে রাখি যে আমি সম্পূর্ণ ভিডিওতে যে সমস্ত নিয়মাবলী বলব সেগুলি হচ্ছে স্বাস্থ্যসম্মত অবশ্যই কিন্তু আপনারা আপনার নিজের গুরু এবং আপনার আচার্য পরম্পরায় যে নিয়মে পালন করা হচ্ছে সেই নিয়মে পালন করবেন তাতে ভগবানেরও কোনো রকম কলম খোঁচাতে পারবেন না কারণ গুরুদেব সাক্ষাৎ পরব্রহ্ম আমি প্রত্যেকটি ভিডিওটি এটি কম্পালসারি বলে থাকি এবং এই ভিডিওর মাধ্যমেও আপনাদেরকে বলছি অবশ্যই এইটি মেনে চলবেন নিজের গুরুর কথা চলুন প্রসঙ্গ ক্রমে এখানে যাক ভবিষ্যতের পুরাণে এই একাদশী বিশেষ কথা বর্ণনা করা হয়েছে এবং এই একাদশী ব্রত হল সর্বপ্রকার যত প্রকার ব্রত আছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত বৈষ্ণবদের জন্য এবং এইটির আরেক নাম হল হরিপ্রীত ব্রত যদিও গর্গসংহিতায় দশ প্রকার বিষয়ের ভোগ এবং গ্রহণ নিষিদ্ধ শুধুমাত্র একাদশী নয় একাদশীর দিন তার আগের দিন এবং তার পরের দিন তার মধ্যে নেশাজাতীয় দ্রব্য ভোজন নিষিদ্ধ আছে দ্রুত ক্রিয়া বা জুয়া খেলা অবৈধ স্ত্রী সঙ্গ এবং স্ত্রী সঙ্গ করা সারা দিনে একবার ভোজন করা কাঁসার পাত্রে ভোজন করা পরের দিন অর্থাৎ একাদশীর পরের দিন ভারী কার্য করা নিষেধ আছে গর্গসংহিতায় একাদশী পালনের দশটি নিয়মাবলী এরপরে চলে আসি এই প্রসঙ্গ আমি আগেও বলেছি একাদশীতে পঞ্চশস্য অর্থাৎ পঞ্চ শস্য এবং পঞ্চশস্যের আন্ডারে যত প্রকার পড়ে সেই সমস্তগুলি নিষিদ্ধ আছে তো আপনারা অবশ্যই আপনার গুরুপাঠ বা আচার্য সম্প্রদায়ের নিয়ম মেনে অবশ্যই আপনারা এই প্রকার ভোজন করবেন প্রধানত একাদশীর মানেই আমাদের প্রথমেই মাথায় আছে যে কী খাবো অ্যাকচুয়ালি একাদশীর যে মানে তা হলো কি খাবো না অর্থাৎ কিছু খাবো না একাদশী না খেয়ে করাই ভালো কেন না ইন্দ্রিয়গুলি সংযম করার ব্রত হলো একাদশী এতে ভগবান শ্রীহরির প্রীতি হয় চলুন এই একাদশীর পরের দিনের সময় আমরা জেনে নিই এই স্বয়ন একাদশীর পরের দিন অর্থাৎ আঠেরোই জুলাই বৃহস্পতিবার ভারতের পশ্চিমবঙ্গে এর পারনের সময় হলো সকাল পাঁচটা তিন মিনিট থেকে শুরু করে সকাল নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশে এই পারনের টাইম সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে শুরু করে সকাল নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত তো আমরা জেনে নিলাম যে পরের দিনে পারনের টাইম তো এই শয়ন একাদশী দু হাজার চব্বিশ জুলাই বুধবার এবং আঠেরোই জুলাই বৃহস্পতিবার এই একাদশীর পারন এবার চলুন আমরা কথা প্রসঙ্গে অগ্রসর হই এই কথা মাহাত্মকথা ভবিষ্যত আছে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে যুধিষ্ঠির কৃষ্ণকে প্রশ্ন করলেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের যে একাদশী সেই একাদশীর নাম কি এবং তার মাহাত্ম কি আপনি করুন আপূর্ক আমাকে বলুন ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন কেন হন না যখনই আমরা ধর্ম সম্মত প্রশ্ন করি আমরা স্বাস্থ্যসম্মত সম্মত প্রশ্ন করি আমাদের কল্যাণ সম্বন্ধীয় প্রশ্ন করি তখন ভগবান প্রসন্ন হন তাই এই একাদশী আমাদের কল্যাণ সম্বন্ধে প্রশ্ন এবং ধর্ম সম্বন্ধীয় প্রশ্ন তাই কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হলেন প্রসন্ন হয়ে বললেন এই যে কথা আমি তোমায় বলবো এই কথা ব্রহ্মা নারদকে বলেছিলেন এবং ইহা অনেক প্রাচীন পৌরাণিক কথা তুমি শোনো ব্রহ্মা নারদকে বলেছিলেন অনেকদিন আগে ব্রহ্মা বলছেন নারদকে যে হে নারদ এই জগতে মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্ব এবং সবচেয়ে পবিত্র সর্বপাপ বিনাশকারী এবং সর্বসিদ্ধি প্রদানকারী এই ব্রত যে ব্রত তার নাম হল একাদশী ব্রত এই শ্রাবণ মাসে ক্ষমা আষাঢ় মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রত অর্থাৎ শয়ন একাদশী বা দেব দেবশয়ন একাদশী এই একাদশীর কথা আমি তোমায় বলছি এবং এহা সম্বন্ধে একটি পৌরাণিক কথা আমি তোমায় শোনাচ্ছি তুমি শোনো নারদকে বলছেন ব্রহ্মা কিনা অনেক বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন সেই রাজা ছিলেন অত্যন্ত ধর্মনিষ্ঠ পরায়ণ এবং রাজা শুধু ধর্ম নয় নিজের ধর্ম নয় তিনি প্রজাদেরকেও নিজের পুত্রবৎ স্নেহ করতেন এবং নিজের পুত্রের মতোই ভালোবাসতেন তাই তার রাজ্যে অত্যন্ত সমৃদ্ধি রকম দুঃখ ছিল না অনেক সমৃদ্ধি অর্থ সেখানে কোনোদিন দুর্ভিক্ষ বন্যা তারপরে অনাবৃষ্টি এই সমস্তের রকম প্রাদুর্ভাব ছিল না না ছিল কোনো খাদ্যের অভাব এই প্রকারে খুব সুন্দরভাবে তাদের জীবন ছিল। কিন্তু হঠাৎ একদিন কি হলো দৈব দুর্বিভাগে তিন বছর পর পর বৃষ্টি বন্ধ হয়ে গেল ফলে শস্য জন্মালো না এবং অন্যের হাহাকার আস্তে আস্তে দেখা দিল তখন সমস্ত প্রজাগণ মহারাজের কাছে আসলেন এসে প্রার্থনা করলেন যে হে মহারাজ এই যে অনাবৃষ্টি ইহা অত্যন্ত অশুভ লক্ষণ এবং এই যে জল এই জলকে কি বলা হয় সাক্ষাৎ নারায়ণ বলা হয় নার শব্দে জল এবং আয়ন অর্থাৎ নার শব্দে জল এবং আয়ন অর্থাৎ এই আয়ন শব্দে ভগবান যখন রোপিত হন সেই নারায়ণ অর্থাৎ ভগবান বৃষ্টিরূপে ভগবান যখন আসেন তখনই শস্য শ্যামেলা হয় এবং তার থেকে খাদ্য উৎপাদন হয় সেই খাদ্যকে সমস্ত জীবচক্র সুন্দরভাবে বেঁচে থাকতে পারে কিন্তু কি প্রকার কারণে এই দুর্বিপাক আমরা কিছুই বুঝতে পারছি না তখন তিনি ব্রাহ্মণদেরকে প্রশ্ন করলেন তিনিও বুঝতে পারলেন না তখন রাজা বললেন যেহেতু আমি তোমাদের এই রাজ্যের রাজা তাই এই সমস্ত নিশ্চয়ই আমার কোনো অপকর্মের কিন্তু আমি বুঝতে পারছি না আমার কোন কর্মের জন্যে এ প্রকার বিঘ্ন তৈরি হয়েছে এরপরে কি করলেন না সেই রাজা অর্থাৎ মানদাতা ব্রাহ্মণ যারা ছিলেন তাদেরকে প্রণাম করলেন তাদেরকে প্রদক্ষিণ করলেন এবং কিছু সৈন্য নিয়ে বের হলেন এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যে তিনি চলেছেন বনে আরোহণ করলেন বিশেষ বিশেষ যে সমস্ত ঋষিগণ তাদের আশ্রমে গেলেন অনেক ঋষির সঙ্গে কথা বললেন এরপরে হঠাৎ একদিন ব্রহ্মার পুত্র ঋষি অঙ্গিরার সঙ্গে দেখা হলো এবং অঙ্গিরার সঙ্গে দেখা হতেই তিনি প্রণাম করলেন প্রণামপূর্বক তিনি আশীর্বাদ চাইলেন এবং এই ঋষি অঙ্গিরা প্রথমেই প্রশ্ন করলেন যে তোমাদের সমস্ত কুশল তো যেই কুশলতার প্রশ্ন করলেন তখন তিনি সমস্ত বৃত্তান্ত বললেন যে আমি সর্বপ্রকার ধর্ম চলা সত্ত্বেও এই প্রকার বিঘ্ন অর্থাৎ এই যে ধরুন আমরা ধর্মপথে চলি তার সত্ত্বেও বিঘ্ন আসে এর কারণটি হল যে আমাদের এই জন্মে না আমাদের অনন্ত জন্মের কর্ম থাকে যাহা সুখ এবং দুঃখ রূপে আসে কিন্তু ভগবত ভজনই একমাত্র বিষয় যার দ্বারা এমনি সুখ দুঃখ সমস্ত কিছু কাটতে পারি সুখ দুঃখ স্বামী কৃত্যা হোক জয়া জয় এই স্থিতি প্রাপ্তি হয় কেবলমাত্র ভগবত ভজনে। তাই ঋষি সমস্ত কিছু বৃত্তান্ত শুনলেন এবং শুনে বললেন চিন্তা করার কোনো প্রসঙ্গ নেই ভগবানের অহিত কী করো না তিনি যেমন দুঃখে প্রদান করেছেন তোমাদের কর্ম অনুযায়ী যেমন তিনি এর পরিবর্তে সুখেরও বিধান করতে পারেন তোমরা এই যে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তোমরা পালন করো এবং এর ফলে নিশ্চয়ই তোমাদের বৃষ্টি আসবে এবং সমস্ত প্রজা আবার খুব আনন্দ থাকবে তখন তিনি অত্যন্ত কৃতকৃত্য হয়ে তাকে প্রণাম করে রাজসভায় ফিরে গেলেন এবং আষাঢ় মাসের এই যে শুক্লপক্ষের একাদশী স্বয়ন একাদশী বা দেব দেবশয়ন একাদশী তিনি পালন করলেন এবং আবার বৃষ্টি হল সমস্ত রাজ্যে আবার শস্য শ্যামলা হলো খাদ্য উৎপাদন হলো সমস্ত প্রজার আবার খুব সুন্দরভাবে আনন্দে জীবনযাপন করলেন তাই এত মাহাত্মপূর্ণ এই একাদশী আচ্ছা এদিকে বলছি নিষ্কামের কথা আবার মাহাত্ম কথা কেন না আমরা সকমে আসক্ত এর শেষে এই প্রসঙ্গটা হয় যদি আমরা এই একাদশী সব কিছু জেনে আমরা করি এবং সেই ফলটা ভগবান চরণে অর্পণ করি তাহলে আমরা এই সমস্ত থেকে মুক্ত করবো এবং ভগবত করুণা পাবো এই জগতে যা প্রয়োজন তাও পাবো আবার ভগবত চরণও পাবো তাই এই একাদশী আমরা নিজেরা করি সবাইকে করতে সাহায্য করি আমাদের আত্মীয় বন্ধু বান্ধবদেরকে করতে প্রচেষ্টা করাই এবং অবশ্যই এই ভিডিওগুলি আপনি শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে তাই এইভাবে রাজা মানদাতা কি কী করলেন খুব সুন্দরভাবে রাজত্ব পরিচালনা করলেন আমরাও করি আমরাও ভগবানের করুণা পাবো এবং একাদশী করে পরের দিন আমরা একাদশী সঠিক সময়ে পালন করে তা ভগবত চরণে অর্পণ করি নিশ্চিত ভগবত করুণা পাবো অবশ্যই গুরু এবং আচার্য পরম্পরার নিয়ম এবং বিষয়ে দিয়ে আপনারা একাদশী পালন করুন নিজে অনেক ভালো থাকুন সুস্থ থাকুন এবং সবাইকে খুব ভালো রাখুন আনন্দে রাখুন নিরন্তর ভগবত নাম করুন অনেক ভালো থাকবেন জয় রাধে জয় নিতা চৈতন্য